হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ভূগোলের ক্লাস। তোমাদের সামনে রয়েছে টার্গেট পারুল মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। এই বইটা থেকে আমরা ভূগোলের যে ছোট প্রশ্নের সমাধান মডেল সেট অনুযায়ী আমরা করছিলাম। তো এখন আমরা এই বইটা, এই পারুলের বইটা থেকে করব মডেল কোশ্চেন পেপার টুয়েলভ, ঠিক আছে? দেখো সামনে টেস্ট পরীক্ষা, কালী পুজো ভাইফোঁটা হয়ে গেলেই তোমাদের অনেক স্কুলে মে মাসের সরি নভেম্বর মাসের ছ তারিখ, আট তারিখ বা চার তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মানে প্রশ্ন যে মডেল সেটগুলো আমি ছোট প্রশ্ন করাচ্ছি, ইতিহাস বলো, ভূগোল বলো এবং বাংলা বলো, সেগুলো কিন্তু খুব ভালো করে দেখবে, ঠিক আছে? বারবার বলছি, শর্ট প্রশ্ন যত বেশি করতে পারবে তুমি কিন্তু সেই সাবজেক্টে তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না। আমি তোমাদের সাজেশনও দিচ্ছি, তার পাশাপাশি তোমাদের কিন্তু শর্ট কোশ্চেনও করাচ্ছি। দেখো কোনো চ্যানেলে কিন্তু এত ভালোভাবে প্রত্যেকটা মানে শুধু রায়মার্টিন বলে নয়, আমি কিন্তু পারুল প্রশ্ন শর্ট প্রশ্ন করাচ্ছি বাংলা ইতিহাস ভূগোলের। তো সুতরাং শর্ট প্রশ্নগুলো প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট, আর এই শর্ট প্রশ্ন প্র্যাকটিস করা কিন্তু দরকার পরীক্ষার সময়। পরীক্ষায় তোমরা কিন্তু এই ধরনের শর্ট প্রশ্নই তোমরা পরীক্ষায় পাবে, ঠিক আছে? তো সুতরাং একটা তোমাদের মডেল সেট যদি সামনে থাকে তাহলে কিন্তু তোমরা অনেকটাই সজাগ থাকবে, ওয়াকিবহল থাকবে, আমাদের এই ধরনের প্রশ্ন আসতে পারে। শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, আমি বরাবরই বলে আসি। তো সুতরাং শর্ট প্রশ্নের জন্য প্র্যাকটিস করতে হবে, বারবার পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে। ওকে, চলো শুরু করি। মডেল কোশ্চেন সেট টুয়েলভ ভূগোলের আমরা শর্ট প্রশ্ন করব পারুল প্রকাশন বই থেকে। দেখো প্রথমে বলছে এমসিকিউ, কি বলছে? গৌড় সৃষ্টি হয় যে প্রক্রিয়ার দ্বারা অবরোহণ। উনিশশো সত্তর সালে নিউমুর নিউমুর দ্বীপটি জেগে ওঠে যে ঝড়ের ফলে, এটা হলো ভোলা, ঠিক আছে, ভোলা ঝড়। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের একটি পরিবর্তনশীল উপাদান হলো কার্বন ডাই অক্সাইড। তারপর দেখো, তাপদ্বীপ লক্ষ্য করা যায় শহরাঞ্চলে। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঝড়ঝঞ্ঝা ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় যে দুটি স্রোতের প্রভাবে, উপসাগরীয় ও ল্যাব্রাডর স্রোত। পরে প্রশ্ন দেখো, প্রতিযোগ অবস্থান লক্ষ্য করা যায় যে তিথিতে তা হলো পূর্ণিমা। একটি জৈব অভঙ্গুর বর্জ্যের উদাহরণ হলো ভাঙা কাঁচ, ঠিক আছে, ভাঙা কাঁচ। পরে প্রশ্ন দেখো, ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে? উনিশশো তিপ্পান্ন। পরে প্রশ্ন, মাজুলি নদীদ্বীপ যে নদীতে দেখা যায়? ব্রহ্মপুত্র। উৎপত্তিস্থলে গঙ্গা নদী যে নামে পরিচিত? ভাগীরথী। পরে প্রশ্ন, একটি তন্তু ফসলের উদাহরণ হলো মেস্তা। পরে প্রশ্ন দেখো, ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প যে স্থানে গড়ে ওঠে তা হলো ট্রম্বে। পরের প্রশ্ন, সর্বশেষ জনগণনা অনুসারে সবচেয়ে জনবিরল রাজ্যটির নাম হলো সিকিম। বাইনার চিত্র বলা হয় যে উপগ্রহ চিত্রকে তা হলো, উত্তর হবে সাদা কালো চিত্র। তাহলে কি বললাম? বাইনারি বাইনারি সরি বাইনারি চিত্র বলা হয় যে চিত্রকে তা হলো, উত্তর হবে সাদা কালো চিত্র, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বিভাগ খ, শুদ্ধ হলে সু সু লেখো এবং অশুদ্ধ হলে অ। দেখো মহাদেশীয় হিমবাহ ভারতে দেখা যায়, এটা অশুদ্ধ।
বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় সাইক্রোমিটার যন্ত্রে, শুদ্ধ। পরে দেখো পেরু স্রোত একটি শীতল স্রোত, শুদ্ধ। পরে দেখো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ গোরগাবুরু, এটা অশুদ্ধ। ওড়িশার কালাহান্ডি একটি খরাপ্রবণ অঞ্চল, শুদ্ধ। ভারতের প্রাচীনতম দীর্ঘতম পরিবহন মাধ্যম হল রেলপথ, অশুদ্ধ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তথ্যগুলি ডিজিটাল প্রকৃতির, এটা কিন্তু অশুদ্ধ, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, ওকে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। আচ্ছা, এবার দেখো শূন্যস্থান, উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছটি। দেখো দশম জলপ্রপাত ড্যাশ ফলের সৃষ্টি জলপ্রপাত পুনর্যৌবন লাভের। পরে দেখো পরিচলন বৃষ্টিপাত সাধারণত ড্যাশ মেঘ থেকে হয়, কিউমুলোনিম্বাস। গায়র সৃষ্টির জন্য দায়ী ড্যাশ বল, কোরিওলিস বল, অনেক সময় গায়রটা জায়রও বলে, ঠিক আছে, বড়ি জায়গারও থাকে। তারপরে দেখো পরিবেশে ড্যাশ বর্জ্যের পরিমাণ সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কঠিন। ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণে ভারতে প্রথম ড্যাশ রাজ্য, ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণে ভারতে প্রথম ড্যাশ রাজ্য পশ্চিমবঙ্গ। গুচ্ছ শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে ইঞ্জিনিয়ারিং। ভারতের প্রথম মনোরেল ড্যাশ শহরে চালু হয় মুম্বাই। চলো এবার চলে যাই আমরা দুই দশমিক তিন, বলছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো বালির প্রধান উপাদানের নাম কোয়ার্টজ, কোয়ার্টজ, ঠিক আছে। বালির প্রধান বালির প্রধান উপাদানের নাম কি? কোয়ার্টজ। গ্রিনহাউস গ্যাস উৎপাদনে প্রথম স্থানাধ প্রথম স্থানাধিকারী দেশের নাম চীন। পেরিজি ও সিজিগির মিলিত অবস্থানকে বলে প্রক্সিজিয়ান। কোন বজ্রের পরিবেশ দূষণের মাত্রা সর্বাধিক? শিল্প বর্জ্য। পরের প্রশ্ন দেখো মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শিলং। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা পরিকল্পনার নাম কি? দামোদর valley corporation. পরে দেখো জলপ্রবাহ দ্বারা জলপ্রবাহ দ্বারা মাটির ওপরের স্তর চাদরের আকারে অপসৃত হলে যে ক্ষয় হয় তাকে কি বলে? শীট ক্ষয় বা পাত ক্ষয়। আচ্ছা, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আন্তর্জাতিক শ্রেণীতে একটি গোলার্ধ ষাট ডিগ্রি থেকে অষ্টআশি ডিগ্রি অক্ষাংশ অঞ্চলে কটি মিলিয়ন শিট অঙ্কন করা হয়েছে? উত্তর হবে কিন্তু দুশো দশটি। চলো এবার আমরা বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখি। সার্ক হবে ফ্রান্স, চিল্কা ওড়িশা, চা গবেষণাগার জোরহাট, বিমান নির্মাণ শিল্প বেঙ্গালুরু। তাহলে সার্ক এখানে ফ্রান্স, চিল্কা ওড়িশা, চা গবেষণাগার জোরহাট আর বিমান নির্মাণ শিল্প এটা কিন্তু বেঙ্গালুরু। তো এই ছিল তোমাদের মডেল কোশ্চেন সেট টুয়েলভ ভূগোলের শর্ট প্রশ্নের সমাধান পারুল প্রকাশন বই থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে বেশি করে। আর আমি বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো রকম সাজেশন হয় না। যারা মনে করছো পরীক্ষার আগে ওই শর্ট প্রশ্ন দেখে যাবো, তারা কিন্তু ভীষণ ভুল করছো। আমি বারবার বলছি, এই ধরনের শর্ট প্রশ্ন, এমনকি এই হুবহু শর্ট প্রশ্ন তোমরা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষায়, এমনকি তোমাদের তোমার ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে। শর্ট প্রশ্ন যদি তোমরা ভালো করে করে যাও তাহলে তোমরা দেখবে অনেক বেশি নাম্বার পাবে সেই সাবজেক্টে, ওকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।